নোজটা কন্টুরিং করতে পারো না, তোমার ভোতা নাক খাড়া করতে পারো না, তাগো লাইগা আইজকা এর ভিডিও। খুব সহজ দুইটা ট্রিক্স তোমরা হিগাই দিমু। এই ট্রিক্স ফলো কইরা তোমরা যত ভুতা নাকই হোক না কেন খাড়া কইরা ফেলতে পারবা। প্রথমত তোমার নাকের ঠিক এই নিচে একটা লাইন টেনে নিবা, এই যে অখন যেমনে আমি দিছি ঠিক এমনে। তারপর ঠিক নাকের এই উপরে এই মাথায় একটা এমন করে লাইন টেনে নিবা, তো যেমনে দিছি ঠিক এমনে। তারপর জাস্ট নাকের মাঝখানে এভাবে একটা দাগ দিবা, তারপর ঠিক এইভাবে একটা দাগ দিয়ে দিবা। তো কয়টা দাগ? টোটাল চারটা দাগ দেওয়ার পর এমন একটা ছোটো ব্রাশ নিয়ে নিবা। তারপর কি করবা জানো? এই নিচের দাগ যেটা আগে দাগ দিছো, সেটা এভাবে নিসমিহি নিসমিহি দিয়া এমন কইরা ব্লেন্ড কইরা দিবা প্রথমত। তারপর একটু উপর দিকে এমনি টান দিয়ে দিবা। তারপর দ্বিতীয় দাগ যেটা দিছো, ঠিক এই দ্বিতীয় দাগটা এমন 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 কইরা ব্লেন্ড কইরা দিবা, একটু নিচের দিকে এমন কইরা নামাই দিবা। তো এটা এমন করে নামাই দিয়া তারপর জাস্ট এই নিচেরটার লগে এমন করে লাগাই দিবা। তারপর এই যে লাস্টে যে দুইটা দাগ দিছো, এটা সোজা কইরা এমন কইরা টান দিয়া টান দিয়া একদম আইব্রোর লগে এমন করে লাগাই দিবা। ঠিক এইটাও এমন টান দিয়া টান দিয়া ঠিক আইব্রোর লগে লাগাই দিয়া তারপর নিচের দিকে এমন করে টান দিয়ে দিবা। তারপর একটা লুজ পাউডার নিয়া জাস্ট দুই সাইডে এমন কইরা টান দিয়া দিবা, ঠিক আছে? বেশিক্ষণ না, কিছুক্ষণ রাখলেই হইব। তারপর একটা ব্রাশের সাহায্যে এই লুজ পাউডারটা জাইরা ফালাই দেওয়ার পর যেটা করবা, একটা হাইলাইটার নিবা। এই হাইলাইটার ছাড়া কিন্তু নোজ কন্টুরিং অসম্পূর্ণ, বুঝতে পারছো? তো এই নাকের মাথা একটু দিয়া দিয়া তারপর এমন করে টান দিয়ে দিবা। ঠিক এই ট্রিক ফলো কইরা তোমরা সবসময় নোজ কন্টুরিং করবা, তাইলে বেস্ট একটা রেজাল্ট পাইবা, বুঝছো না?